আসসালামু আলাইকুম friends, welcome to Akhi vlog. আশা করছি সবাই ভালো আছেন। আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম খেতে খেতে রাত বাজে 2টা, তখন একটা ভিডিওর ইন্ট্রো নিচ্ছি। একটা ভিডিও বলতে এই ভিডিওটা, এখন রাত 2টা বাজে, আমি এখনও ঘুমাই নাই। ওরা দুই ভাই বোন চারতলায় ওর ফুপির ঘরে মেহেদি পরে। আগামীকাল যেহেতু চাঁদ রাত, আগামীকাল বলতে আজকেই তো হয়ে গেল, যেহেতু 12টার পর। সৌদি আরবে হচ্ছে আজকে ঈদ, আর আগামীকাল আমাদের ঈদ। তো সেজন্য ওরা গেল মেহেদি পরতে, আর আমি ঘরে বসে এতক্ষণ শুয়েছিলাম। আজকে শরীরটা খুবই খারাপ, আজকে ভাবিদের বাসায় ইফতারি খেতেও গিয়েছিলাম। সব কিছু মিলিয়ে দিনটা খুবই খারাপ গেছে, একটু অসুস্থতা। তারপরে হচ্ছে শুয়েছিলাম সারাদিন, উঠলাম, উঠে গোসল করে ভাবিদের বাসায় গেলাম। তারপর হচ্ছে ইফতারি খেয়ে আসার সময় ভাবি টাকা দিয়েছিল বাজার করার জন্য, সেখান থেকে আসার সময় বাজারও করে নিয়ে আসছি। তারপর আইসক্রিম কিনে নিয়ে আসছিলাম, শরীরটা খারাপ দেখে আর তখন খেতে পারিনি। তো এখন ওরা তো অনেকক্ষণ ধরে উপরে, যখন থেকে শুনছে যে আগামীকাল চাঁদ রাত, মানে আজকে চাঁদ রাত, আমাদের আজকেই হচ্ছে লাস্ট রোজা, তো সেজন্য হচ্ছে ওরা উপরে চলে যায় মেহেদি পরার জন্য। আর আমি এতক্ষণ শুয়েছিলাম, গান শুনলাম, মানে শরীরটা খারাপ লাগছিল দেখেই শুয়েছিলাম। তো উঠে বাজারগুলো যে নিয়ে আসছিলাম ওইগুলো আবার গুছাইলাম। ওইগুলো গুছানো শেষ করে তারপর হচ্ছে এখন মনে হলো যে আইসক্রিমটা খাই। আইসক্রিমটা খেতে খেতে দেখলাম যে 2টা বাজে। তো আমি যেহেতু 2-3 দিন ধরে ভিডিও দিচ্ছি না, 3 দিন ধরে কোনো ভিডিও দিচ্ছি না, তাই মনে হলো যে এখন একটা ভিডিও শ্যুট করি। এখন শরীরটা একটু ভালো লাগছে, ফ্যান অফ করলাম, অলরেডি ঘেমে টেমে আমি শেষ। এখন আইসক্রিমটা খাবো, দাঁড়ান 2টা বাজে যে, এটা দেখাই আমি। এই যে রাত বাজে 2টা, অবশ্য 2টা 5 বাজে এখন। এই রাত 2টা দেখাইলাম তো। তো এখন হচ্ছে আপনাদের সঙ্গে গল্প করব, আইসক্রিম খাবো, গল্প করব, তারপরে হচ্ছে অদ্রি নিচে নামবে, সেহেরি খেয়ে তারপর ঘুমাবে। কালকে আমরা শপিংয়ে যেতে পারি, ভদ্রলোকের জন্য কোনো কেনাকাটাই করা হয়নি। আমরা তো কেউ কিছু কিনবো না, আমরা বলতে আমি আর অদ্রি, আমরা কেউই কিছু কিনবো না, জাস্ট ভদ্রলোকের জন্য কিছু একটা কিনবো, সেজন্য হচ্ছে আগামীকাল যাব মার্কেটে।
গিয়ে কি কিনবো? ভদ্রলোকের জন্য প্যান্ট, শার্ট, জুতা, গেঞ্জি সব কিছু কিনবো। কিনে তারপর হচ্ছে ইফতারের আগে যাব, আগে পরে মিলিয়ে কেনাকাটা করব। আজ ইচ্ছা আছে বাহিরে ইফতারটা করার। যাই খাই, হালকা পাতলা টুকিটাকি যাই খাই, ওইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন যেহেতু রাত অনেক, আমি 2-3 দিন ধরে কোনো ভিডিও দেইনি, তাই মনে হলো আজকে ভিডিওটা করি, এজন্য এখন শুরু করা। তো সবাই কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা জানাবেন। রমজান তো বলতে বলতে চলেই গেল একটা মাস। আর যখন রমজান শুরু হয় মনে হয় এক মাস, এক মাস অনেক কিছু মনে হয়। আসলে এক মাস যে কোন দিক দিয়ে চলে যায় এটা আসলে আমরা কেউ বুঝতেও পারি না। যাই হোক, রমজান আলহামদুলিল্লাহ যেমনই গিয়েছে খুব ভালো গিয়েছে, সুন্দরভাবে পরিবারের সঙ্গে কাটিয়েছি আলহামদুলিল্লাহ। আর লাস্ট ইফতারটা করলাম ভাবিদের বাসায়। এবার রমজান, পুরো রমজানে আমি কোথাও বের হইনি, শুধু বাজারে যেতাম, টুকটাক যা বাজার করার দরকার ছিল এগুলো কিনতাম, বাসায় চলে আসতাম। এছাড়া কারো বাসায় বা কোথাও যাওয়া হয়নি, বাসার ভিতরেই ছিলাম। এই তো আমার রমজান এভাবেই গেল। আপনাদের কার রমজান কেমন গেল সেটা অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। রাত যেহেতু অনেক, কথা আর বাড়াচ্ছি না। এখন ফ্যানটাও ছাড়বো, আসলে শরীরটা আসলে একটু খারাপ, তো এই জন্য কী বললাম কী করলাম জানি না। তো এই ভিডিওটা এখনই আপলোড দিয়ে দিব, যেহেতু চাঁদ রাত, মানে আজকেই তো বলা চলে, যেহেতু 12টার পর হয়ে গেছে, ইফতারের পর থেকে আমাদের চাঁদ রাত শুরু হবে, তাই না? তো সেটা না হয় একটু আগেই হলো। আইসক্রিমটা আসলে মজা, আমি বুঝতে পারিনি প্রথমে। তিনটা নিয়ে আসছিলাম, আসার সময় প্রচুর গরম লাগতেছিল। তো ভাবির কাছ, ভাবি হচ্ছে রিক্সা ভাড়া দিয়ে দিল, আর হচ্ছে বাজার করার জন্য টাকা দিল, মানে ঈদের বাজার করার জন্য। রোজার বাজার করার জন্য এক ভাই দিছে, ঈদের বাজার করার জন্য আরেক ভাই দিছে। যাই হোক, আলহামদুলিল্লাহ দিছে, পাইছি। যেই ভাই রোজার বাজার করার জন্য টাকা দিয়েছে, ওই ভাইয়ের টাকা দিয়ে রোজার বাজার করলাম, পুরো মাস গেল। আর বড় ভাই ঈদের বাজার করার জন্য টাকা দিল, সেই টাকা দিয়েও ঈদের বাজার করলাম, ঈদও পার হবে। তো এটা আসলে ভালো লাগে।
বিয়ের পর মেয়েরা বাবার কাছ থেকে তো সেটা আলাদা কথা, ভাইদের কাছ থেকে কিছু পাবে, কিছু পাওয়ার যে বিষয়টা, এটা আসলে অনেক খুশির একটা বিষয়। ভাইদের কাছ থেকে 2 টাকা পাইলেও বা 2 টাকার কোনো একটা কিছু পাইলেও সেটা বোনদের কাছে অনেক বেশি দামি মনে হয় আর অনেক বেশি যত্ন করে রাখে বোনেরা। তো বাজার করার আমি যখন আসি, ভাবি যখন আমার হাতে বাজারের টাকা দিল, চাইলে ওইটা ভাইও দিতে পারতো, কিন্তু ভাবি দিল, এই বিষয়টা আরও বেশি ভালো লাগছে। ভাইকে জিজ্ঞেসও করে নাই বা ভাইকে বলেও নাই যে তুমি দাও বা তুমি তোমার কাছ থেকে দাও। দিছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, আনন্দের কথা। যদি না দিত তাও আমি চাইতাম না বা কিছু বলতাম না। যেহেতু দিছে, আসলে খুশি তো অবশ্যই লাগছে, মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে এটাতে। তো দেখবে কিনা জানি না, ভাবি পুরো ভিডিও দেখবে কিনা জানি না, আর যদিও বা দেখে পুরোটাই দেখবে কিনা তাও জানি না। দেখলে হয়তো জানতে পারবে। আসলে কিছু কিছু খুশি এগুলা কি বলবো, প্রকাশ করা যায় না। তো সেরকমই থাকে এই বিষয়গুলা। যখন ভাইদের কাছ থেকে বা ভাবিদের কাছ থেকে বিয়ের পর মেয়েরা কিছু পায়, সেটা অনেক, কি বলে, খুশির একটা বিষয়, অনেক আনন্দের একটা বিষয়। তো সেরকমই ছিল। বাসায় যাওয়া খাওয়া সেটা বড় কথা না, আদর আপ্যায়নটা, খোঁজ খবর নেওয়া, ফোন দিয়ে কেমন আছে জিজ্ঞেস করা, এগুলো আসলে খুব আনন্দ দেয়, এগুলো আনন্দের বিষয়। তো যাই হোক, ভিডিওটা বড় করতে করতে আসলে বড়ই করে ফেলতেছি। চাইনি এত বড় করব, ভেবেছিলাম খুব ছোট্ট একটা ভিডিও, জাস্ট একটা আপডেট দিব, তারপর রেখে দিব। তো কথা বলতে বলতে অনেক কিছুই বলছি, আসলে অনেক কথা বলার ছিল বা আছে। এখন যেহেতু রাত অনেক আর প্রচণ্ড গরম লাগছে, তো এখন রেখে দিই। আর কি কি বাজার আনলাম সেটা দেখাই নেই, সেটা আসলে যেহেতু গুছাই ফেলছি এখন আর দেখাবো না। যখন যেটা রান্না করব মানে তখনই সেটা বলে দিব যে আসলে আনছি। ঈদের যা রান্না করবো সেটা আসলে যেহেতু ঈদের বাজারের জন্য টাকা দিয়েছি, আমি ঈদের বাজারই করেছি আর ঈদেই রান্না করব সেটা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আসলে খুব বেশি প্রয়োজন, সাপোর্ট না হলে আমি কিছুই করতে পারবো না। তো বিদায় নিচ্ছি সবার কাছ থেকে, রাত 2টা 10-এর বেশি বাজে এখন। আল্লাহ হাফেজ।